মার যে গয়নাটা আছে না, ওই গয়নাটা গলার হাতটা চুরি মুড়ি ওই আমি বেচা খাই।
বাড়িতে যদি তোর মাথাটা ফাটাই পারতাম তাহলে আমার শান্তি লাগতো।
দে দে বাড়ি দে। আমি
ভাই ভাই ওই গয়নাটা যে দৌড়তাছে আগে আনা হবি তারে দি যা যা।
আমি যাবো আগে।
চাচি চাচি কি কম মনের দুঃখের কথা কি কম?
কি হয়েছে? কান্তাছস কে?
আরে দুই দিন ধরে না করেছি, দুই দিন ধরে না করেছি, দুঃখের ঠেলা বাঁচি না বুঝছো চাচি।
কেন?
দুটা বউ বাইরে বেরিয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে। আইতে গেল দুটা বউ ঠ্যাং ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা অ্যাম্বুলেন্স করে হসপিটালে পাঠাই দিছে। কও
ঠিক কাম হয়েছে, সুখের লেগে দুই দুটা বিয়া করছস, সুখ করে খাবি। আজকে তোর এই অবস্থা হবো কে? বাড়ি বাড়ি ভাত চাই, বাড়ি ভাত নাই, জায়গা ভাত নাই।
চাচি, আমি আমার উপায় কি? বউ চিকিৎসাই করবো না, কাম করবো না, বউ করে টানবো না, আমি কিনে যে খাবো। চাচি চাচি এমন এক মন ভাত দাও।
এক মুঠকে এক ছটাক ভাত দেওয়া পারবো না, তুই বাড়তে পারা বাড়া না।
তোমার মনটা বল বড়, আমি জানি।
তোরে না কত করে কইছিলাম সেদিন যে আমার বোনের মাইয়াটা অনেক সুন্দর, অনেক শিক্ষিত, অনেক ভালো, আমার বোনের মাইয়াটারে বিয়া কর বাবা। না তা করবি কে?
তোমার বোনের মেয়ে বিয়া করতাম, তোমার বোনের মেয়ে যে পাটকাতে ধরা পড়ছাল, সেটা আমার মান সম্মান থাকতো।
ওই তুই যে দুটো বিয়া করছ, যদি 7 বার করে পেট ফালাই আছে, ওটা কি ভালো মাইয়া বিয়া করছস? ভালো বংশের মাইয়া বিয়া করছস? এই অত কথা আমি বুঝি না পাঙ্কু, তুই যা তো যা, আমি ভাতটা দেয়া পাব না, যা।
চাচি দুটা বাদ দাও, অল্প কটা বাদ দাও চাচি।
আমি
চাচি বাগুন পাতা করো নাকি, আলু পাতা করছো কি?
সব ভর্তাই করছি, আমি এখন ভাত রান্ধতে খাইমু, খায়া দাম ওই পাড়ায় যাবো ঘুরবা। তুই আমি 100 টাকা ভাত দেয়া পাবো, তোকে আমি বললাম না ভাত দিম না, তুই যা।
চাচি বাদ না দিলে মুড়ি নাই
কিছুই দিম না, তুই যা তো এখান থেকে বাবা, যা তো যা, মাথা মাথা নষ্ট করিস না, যা যা না যা।
দেবা না তাহলে। বেইমান তোমরা, বেইমান ফকির রবান কোনটা দাও না মনে। চাচি এক মুঠ চাল দাও, খায় না পানি খেয়ে গে।
আমার বাড়িতে এক গ্লাস পানি হবো না, বুঝছিস কথা? এক গ্লাস পানি, তুই যা, আমার কাম আছে, যা।
তুমি এই ফকির এলে ফকির বিকে দাও না,
ফকিরে ফকিরে ভিকে দিলে ফকির তাও দোয়া দেয়, কামে লাগে।
আমি তো করব নি।
তোর দোয়া কামে লাগবো না আমার, তুই যা। কেমন খারাপের খারাপ, ভাত রান্নাকে পাত মারে গেলি না, তোর ওই বউ দিয়ে কোনোদিন সুখ শান্তি পাবি না। ছি, থু।
আরে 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 ভাই
কি রে পাঙ্গু না, তুই মাইক গিয়া মাইসে নালা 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 কান্দিতেছ কে রাস্তায়?
কানবো নাকি করুন ভাই, কান্দা খালি পূর্বে বাইরে আহে ফিরে এরা কান না।
কি এর নিগা ভাই, কি দুঃখ হইলো আবার তোর, কি হইলো, কি সমস্যা ক আমারে ক।
তুই ভাই আমার শরীরটা চাই দেখছে ভাই, শরীরটা কিছু আছে কি? আছে কি?
না আসলে তো তোর শরীরের অবস্থা তো দেখা যায় খুবই একবারে গুরুত্বপূর্ণ হয়ে গেছে গা।
গুরুত্বপূর্ণ না? গুরুত্বপূর্ণ কেন গে? আসলে মানুষ কোনদিন নাকে থাকারে, নাকে থাকারে। হাই রে এলাকার মানুষ এইরকম বেইমান, এক মুঠ পাত চাইলে কেউ দেয় না, ভাত ফালাই দেয় তাও দেয় না।
হায় রে পাগল পাঙ্গু ভাই, এটা তুমি কি দেখি কও? তুমি মানুষের পাড়ার ভাতের আশা করবা কি এর নিগা? তুমি একে একে তুমি এক বউ থেকে আরেক বউ বিয়া করলা, এই ভালো মন্দ খাবা, ভালো মন্দ চলবা, ভালো মন্দ ঠিকভাবে সবকিছু পরিচালনা করবা।
বাইরে অনেক তো মরছি, অনেক মরছি। এই দুই শালের আমি না করছি, একজন একজন করে বাইরে বাইরে যাবি, আমি কল খেতে কষ্ট করাম না। দুই শালি একবারে বাইরে বাইরে গেছে, যে রে ঠ্যাং বলে দুটারই ভালো ভাঙছে।
হ্যাঁ
এখন পাইতে আইছে, এখন একটাই কয় কি, কয় কেউ কাম কাজ করাম না, ভাঙ্গা ঠ্যাং না, তুমি তো কাম করো গা। এখন আমি কামাই করবার জন্য আবার ওঘরে পানি ঢালন নাকে, ওঘরে কলে করে টয়লেট আনার নাকে, মুতে আনন নাকে, আমার কবাই কি বিপদে পড়ছি।
ও বুঝছি বুঝছি, আমি তোমার দুই বউ একবারে ঠ্যাং ভেঙে বাড়তে আইছে।
হ ভাই একবারে ভাঙছে।
শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনবা?
কি ভাই তুই বুদ্ধি দে ভাই, আমার বুদ্ধিটা বাঁচা ভাই।
বুঝলে?
ভাই রে তুই এই বুদ্ধিটা তুই কোনে রাখছিলি ভাই?
পাগল, আমি বুদ্ধির মাস্টার।
কপাল খুলে গেছে কামার, খুলে গেছে কামার।
রাগ করলি?
না ভাই, ভাই রাগ করুন না কি করবো, এত ভালো একটা বুদ্ধি দিবে।
এই বুদ্ধিটা যদি তোর কামে নাগে, তুই আমার জন্য 2 রাকাত নামাজ পড়ে দোয়া করিস।
হি হি এখানে নামাজ পড়বো আমি, শালি করার বিশ্বাসই করব না কোনদিন। তো আমি নামাজ পড়াই নই, পড়াই নই।
না না থাক, আগে যা, ওই বুদ্ধি মতো কামটা আগে কর, পরে তুই মসজিদে যায় নামাজ পড়ে দোয়া করিস আমার নিগে।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা ভাই, আও কলা ভাই, টিভি this না ভাই, টিভি this না।
আচ্ছা আচ্ছা,
ও খিদে দেবে বেড়ার মধ্যে ভাসে যায়। ও চাও ভাই গো, চাও।
আহ যা, বুদ্ধি এটা কর গা, কামে নাকবো। আচ্ছা যাও, যা তুই,
আচ্ছা ভাই খুশি হলাম ভাই, ভাই যাই ভাই। ভাই তুই যে বুদ্ধিটা দিছিস এই বুদ্ধিতে আমি খাবারই, তাহলে আমি জ্ঞান আর।
হ্যাঁ যা তুই একদম একেবারে মনে কর, তুই যদি এই কামটা করা হারস আমার বুদ্ধি মতো, তাহলে তুই একবারে মনে কর সেরা মেসির মতো।
হ্যাঁ আচ্ছা ভাই গো।
আচ্ছা এত কিছু বুঝি না, তুই কি রানবার যাবি না তাহলে?
ওই হতিন, আমি যে রানবার যামু, তোর যে দশা আমারও সেই দশা। তুই আমার ভাত রান্না তো কত কষ্ট কেবা করে?
কত বড় বেদব, আমি তোর থেকে বড়, আমার পাউডা ভাঙছে, আমি রানবার যাবার পারতাছি না, তোর যাইতে সমস্যা কি?
তোর যদি পা ভাঙা থাকে আমার পাটাও তো ভাঙছে। ওই জন্য এখন পড়ছিলাম রে।
স্যার আমারে স্যার ভালো যদি মরস না কে হতিন, যেই দেখছে আমার বাপের বাড়িতে যে আমার পাউডা একটু ভাঙছে, ও এখন অভিনয় শুরু করে দিছে, কাম করে খাওয়ার চিবিতে।
ওই হতিন, আমি যদি অভিনয় কইরা থাকি তাহলে তুইও অভিনয় করতেছস। এই সংসারে ব্যাবাক কাম করা লাগবে দেখে তুই এখন কইতাছস তোর পা ভাঙছে, তোর তো সিবি না গে।
মনটাই চাইতেছে এই লাঠি দিয়ে একটা বাড়িতে যদি তোর মাথাটা ফাটাই পারতাম তাহলে আমার শান্তি লাগতো।
দে দে বাড়ি দে। আমি
I I I খাচ্ছি না নারীটারে বন্ধ, তোরা বাইঙ্গা নেছে তার মধ্যে নারী বিবাদ করতেছ কেন? কেন নারী বিবাদ করতেছ আমি তো বুঝতাছি না কিছু। হ্যাঁ
আমি ওরে রানবার জন্য কইছি আমি অসুস্থ, আমি বড়, তাহলে আমি অসুস্থ হইছি ঠিক ও মানি, ও তা না করে আমার হাতে ঝগড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ তুই বটান ঝগড়া করিস কেন? হ্যাঁ
আচ্ছা তুমি এটার বিচার করো, হতিনের পা ভাঙছে না, আমারও তো পা ভাঙছে, তাহলে ও আমার হুকুম করে কিন নিগা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তোর পাউডা কোন সুম বাংলো? তোরটা নয় ভাঙছে, তোরটা কোন সুম বাংলো? তুই কি গাছে থেকে নাপ দিছিলি?
না, ওই যে পুষ্কুনিতে গোসল করবা যে পিছল গায়ে পড়ে যায় পা ঠ্যাং ভাঙছে।
ও পিছল খাওয়া খুব কঠিন রে, কটি উঠে গেছে গা। বুঝছি বুঝছি ব্যাপারটা। তোরা তো আমার বাথরুম দেখে খাবি না,
কেমনে খাওয়ামু, আমার তো পাওই ভাঙছে, আমি এই অবস্থা কেমনে রান্ধুম?
তোরা যখন বাথরুমটা খাওয়াইতে পারবি না তাহলে এখন আমি তোর না খেয়ে থাকাম না, থাকাম কি? হ্যাঁ তাহলে ওই যে মার যে গয়নাটা আছে না, ওই গয়নাটা গলার হাতটা চুরি মুড়ি ওই আমি বেচা খাই।
খবরদার, ওই গয়নার মধ্যে একমাত্র আমার অধিকার, আমি বাড়ির বড় বউ না, ওই গয়না আমি পরমু।
হুম
গয়না একবারে তোর গড়াসের মধ্যে গিলাই দিমু, ওই গয়না আমার।
হ্যাঁ
দেখছো কত বড় সারালের সারাল, তুই আগে আইছস না এবার আমি আগে আইছি। ওইবার ওই গয়নার উপরে অধিকার যদি থাকে শুধুমাত্র আমার আছে।
ওই হতিন, ওই গয়নার অধিকার কিন্তু আমারও আছে, ভুইলা যাস না তুই।
আচ্ছা বুঝছি, তোরা নারাই টারাই করিস না, নারাই করিস না, আমি বুঝছি ওটা বেশ আমার খান যাবো না। ওই গয়নাটা যে দৌড়টা যে আগে আনা হবি তারই দি, যা যা।
আমি যাবো আগে। এই এই তুমি যে কইলে যে গয়না ঘরে, গয়না তো কোনখানে খুঁজে পেলাম না।
সোজা খারা,
সুজয় তো
আর তবে খারা, নিচে দেখারা। তখন ঠ্যাং কোনটা ভাঙ্গা? হ্যাঁ ওই শালেরা ঠ্যাং কোনটা ভাঙ্গা? হ্যাঁ তোরা দুই শালে চিন্তা ভাবনা দুই হতিন যারা বাড়িতে আছে তার বাড়িতে তোর শান্তি ছাড়া না, এই জন্য তোর শান্তি ছাড়া না। হ্যাঁ তোর ভাঙছে কোনে? তুই যে করলি ঠ্যাং ভাঙছে,
নগের মধ্যে একটু মুসার খাইছিল, ঠিক হয়ে গেছে।
ইডু মশার কাছে ঠিক হয়েছে তোর।
আমার ডাইন পায়ে একটু মানজালাতে কামড় দিছিল।
তগরে ডাইন পাই মানজালে কামড় দিছে না এই সংসারের মানজালে তোকে কামড়াইছে? হ্যাঁ সংসার করতে চিবি না গে, চিবি না গে। কান ধর, কান ধর, কান ধর, ধর, কান ধর, কান ধর। ক কথা জীবন আর কোনদিন এবার ভুল করবো না। দুই হতিন যদি থাকে তাহলে মিলে দিলে থাকবো, জামাইরে কষ্ট দেব না। ক
জীবনে আর কোনোদিন এরকম ভুল করবো না। যদি দুই সতীন থাকে তাহলে মিলা জিলে একসাথে জামাই নিয়ে সংসার করে খামু।
ক তুই ক, তুই ক।
আমি আর কি কমু, ভাত তরকারি যা রান্ধন লাগে এখান থেকে আমি একলাই রান্ধুম।
হ্যাঁ যা করবিলা, যা করবিলা, যা যা, দুজন করে যা, আরাম কর, ফেনে নিচে বাগা, যা ফেনে নিচে বাগা, বিকালে রানবি। <laughs> দেখছেন তো, আসলে যদি দুই বিয়া জীবনে কোনদিন যদি কইরা থাকেন, যদি ভুলে কোনো কারণ বশত করে যদি দুই বিয়া করেনি, তাহলে বউ করে এতে এরকম শর্ত দিবেন। শর্ত দিলে খেলা দেখবেন যে সংসার ভালো চলবো। আর যদি খালি মনে করেন যে খালি নরমে খালি নিচ বিলাই যান, তাহলে দুই বউ যাইতে আপনার গাতায় নামাবো।